কোন্নগরে মানুষের জনস্রোত বয়ে যাচ্ছে, কারণ আজকেই যে বিশেষ দিন, আজকেই যে জাগ্রত মা শকুন্তলা কালী পুজো। আর এই পুজোকে কেন্দ্র করে বহু ভক্তের জনসমাগম হয়েছে। প্রতি বছরের ন্যায় এই বছরও এই পুজোকে কেন্দ্র করে হতে চলেছে হাজারেরও বেশি ছাগ বলি। এই বছর একশো পঁয়ত্রিশতম বর্ষে মা শকুন্তলা কালী পুজো এই কোন্নগরে কিভাবে আয়োজিত হয়েছে তার বিশেষ কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আজকে Jajabor টিভির এই প্রতিবেদনে। তার আগে অনুরোধ করবো, যে সকল দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে আজকে নতুন আছেন, সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে আমাদের দেখে থাকলে সবার আগে পেজটি ফলো করে রাখবেন। আমরা এখন পৌঁছে গেছি কোন্নগরে মা শকুন্তলা কালী মন্দিরের সামনে, আর কালী মন্দিরের সামনের পরিবেশটা সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে রীতিমতো মানুষের ভিড় দেখে আশা করি বুঝতেই পাচ্ছেন এখানে কত ভক্তের সমাগম হয়। শুধুমাত্র কোন্নগর না, কোন্নগরের বাইরে বিভিন্ন জেলার মানুষও এসে কিন্তু উপস্থিত হয় এই শকুন্তলা কালী পুজো উপলক্ষে। আর সেই কারণে এখানে ভিড়টা কিন্তু যথেষ্ট লক্ষণীয়। দেখতেই পাচ্ছেন কিভাবে কাতারে কাতারে মানুষের আগমন হচ্ছে এই মন্দিরের সামনে। এই হলো জাগ্রত এই মায়ের মন্দির, আর এখনই হতে চলেছে মন্দিরে মায়ের আগমন। দীর্ঘ অপেক্ষার পর এখন সেই বিশেষ সময় চলে এসেছে যখন মায়ের আগমন হতে চলেছে মন্দিরের ভেতর। তার আগে আপনাদের জেনে নেওয়া দরকার এই শকুন্তলা মায়ের নামের তাৎপর্য এবং এই পুজোর ইতিহাস কী ছিল। বহু বছর পূর্বে এখানে ভাগাড়ের মধ্যে ছিল একটি অশ্বত্থ গাছ, আর সেই অশ্বত্থ গাছে ছিল শকুনের বাসা। সেই অশ্বত্থ গাছের শকুনের বাসার নিচেই হোগলা পাতা ও তালপাতার মণ্ডপ সাজিয়ে প্রথম শুরু হয় দেবীর আরাধনা। স্বপ্নাদেশ পেয়ে ভাগাড়ের মধ্যে শকুনের বাসার নিচে দেবী প্রতিষ্ঠিত হয়েছিল বলেই নামকরণ হয়েছে মা শকুন্তলা কালী। আর এখনই মা প্রবেশ করতে চলেছেন মন্দিরের ভিতরে। দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত পর্যন্ত ভক্তের ভিড় মাকে এক পলক সামনে থেকে দেখবার জন্য। ওই যে দেখাই যাচ্ছে মা চলে এসেছেন আমাদের মধ্যে। জয় মা শকুন্তলা, সবাইকে রক্ষা করো, ভালো রেখো।
আর এখন মন্দিরের ভেতর মাকে প্রবেশ করানো হচ্ছে। বাইরে এরকম ভাবেই বিকেল থেকে ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মায়ের পুজো দেওয়ার জন্য।
চলে আসবেন। আর যদি কিছু জমা করে কারোর কোনো মূল্যবান
এখনই যে সেই শুভ সময় চলে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই মায়ের পুজো শুরু হতে চলেছে। জানা যায় প্রত্যেক ভক্তেরই মনস্কামনা পূরণ করে থাকেন এই জাগ্রত মা শকুন্তলা। এত গরম, এত ভিড় উপেক্ষা করেও প্রত্যেক ভক্তরা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে। ভক্তদের মনস্কামনা পূর্ণ হলে ভক্তরা মায়ের চরণে ছাগ বলি দিয়ে থাকেন। আর এই বছরে ছাগ বলি দেওয়ার লাইনটাও আপনাদের সামনে তুলে ধরবো। জানা গেল এই বছর কিন্তু হাজারেরও বেশি ছাগ বলি হতে চলেছে। আর সেই ছাগ বলির লাইনটা এই বছর কীরকম হয়েছে সেটাও আপনাদের দেখাতে চলেছি।
দুর্লভ মুহূর্তে আমরা সাক্ষী হলাম। মা ইতিমধ্যেই আমাদের মণ্ডপে বিরাজ করছেন। অগণিত ভক্ত, অগণিত কথা জানাই সিইএস, অগণিত ভক্তের সমাগম, এই অগণিত ভক্তের অগণিত ভক্তদের কাছে আমাদের বিনম্র আবেদন, মোবাইল ফোন
তার নিজের দায়িত্বে রাখুন। শুক্লা রায়, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান অফিসে যোগাযোগ করুন। শুক্লা রায়।
দয়া করে অনুরোধ করবেন না, অনুসন্ধান তাকে খুঁজছে প্রত্যেকেই।
এই হচ্ছে ছাগ বলির লাইন। সবাই নিজ নিজ ছাগ নিয়ে এসে উপস্থিত হয়েছেন বিকেলের আগে থেকেই। এইখানে কিন্তু দীর্ঘ লম্বা লাইন দেখা গেল। ছাগ বলি দেওয়ার লাইনে দাঁড়িয়ে থাকা ভক্তদের থেকে জানা গেল প্রত্যেক ভক্তদের মনস্কামনা পূর্ণ হওয়ার কারণে তারা ছাগ বলি দিয়ে শকুন্তলা মায়ের পুজো দিতে এসেছেন।
আর কিছুক্ষণ পরে আমাদের টালা পূজা গ্রহণ শুরু হয়ে যাবে। ব্যবস্থা করে দেব। আপনারা আপনাদের মূল্যবান জিনিস সযত্নে রাখুন। খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এখনো পর্যন্ত আমাদের কাছে এমন কোনো খবর আসেনি।
মন্দিরের চারিপাশেই দেখা গেল এরকম ভক্তদের জনস্রোত বয়ে যাচ্ছে। আর এই জনসমুদ্রকে নিয়ন্ত্রণ করবার জন্য এখানকার প্রশাসন যথেষ্ট তৎপরভাবে ব্যবস্থা নিচ্ছেন।
প্রশান্ত সামন্ত, তুমি অনুসন্ধান অফিসের সামনে একবার দেখা করো, তোমার জন্য কেউ অপেক্ষা করছে, মেয়ে অপেক্ষা করছে। আপনার কন্যা প্রশান্ত সামন্ত, আপনি অনুসন্ধান অফিসের সামনে পশ্চিমের জানলা দিয়ে দেখতে পারেন, পূর্ব দিকের জানলা দিয়েও দেখার সুযোগ আছে। একেবারে রাস্তার সামনে দিয়ে দেখতে হবে এরকম কোনো মানে নেই।
এই শকুন্তলা কালী পুজোকে কেন্দ্র করে এখানে এক বিশাল মেলার আয়োজন হয়। রকমারি জিনিসপত্র নিয়ে সেজে উঠেছে এই মেলা এই বছর। আপনিও যদি মা কালীর ভক্ত হয়ে থাকেন এবং মা শকুন্তলা কালীর ওপর ভরসা রেখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এবং এই চ্যানেল নতুন থাকলে আরও একবার বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন প্রতিবেদনের সাথে।